এই বর্ষাকালে টেম্পারেচার লেভেলটা খুব আপ ডাউন করে এবং তার সঙ্গে সঙ্গে বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি থাকে। ফলে কী হয়, পাখিদের সহজেই ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লেগে যাওয়ার কারণেতে পাখিরা দেখবেন গা ফুলিয়ে বসে থাকে, পাখিদের শরীরেতে নানান ধরনের সমস্যা চলে আসে। বিশেষ করে লাভবার্ড পাখির I infection হয় এই ঠান্ডা লাগার জন্য। তো আজকে আপনাদের সঙ্গে এমন একটি জিনিস নিয়ে আলোচনা করব যে বাড়িতেই আপনারা পাবেন এবং সেটাকে যদি আপনারা বাড়িতে প্রসেস করে বানান তাহলে সহজেই পাখিদের এই ধরনের সমস্যাগুলো চলে যাবে। তার সঙ্গে সঙ্গে পাখিদের শরীরে নানান ধরনের পুষ্টি উপাদান যাবে এবং যে কথাটি আমি বললাম, পাখিদের ঠান্ডা লাগার সমস্যা দূর হবে এবং তার সঙ্গে নানান ধরনের উপকারিতা কিন্তু পাখিদের হয়। আজকে আপনাদের সঙ্গে কালো জিরে পাখিদেরকে দিলে পাখিদের শরীরেতে কী কী উপকার হয় এবং তার সঙ্গে সঙ্গে কালো জিরে পাখিরা খেলে পাখিদের শরীরে কী কী পুষ্টি উপাদান যায়, আজকে আপনাদের সঙ্গে সেটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি পাখি সংক্রান্ত এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। যদি আমার সঙ্গে যুক্ত হতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। তো মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করব যে কালো জিরে পাখিদেরকে খেতে দিলে বা প্রোভাইড করলে পাখিদের শরীরেতে কী কী ভিটামিন যাবে, কী কী খনিজ যাবে এবং কী কী পুষ্টি উপাদান যাবে। প্রথমত বলে দিই, পাখিদেরকে যদি আমরা কালো জিরে খেতে দিই তো কালো জিরেতে থাকা ভিটামিন এ, বি এবং সি পাখিদের শরীরে যায় এবং বি ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন B1 এবং তার সঙ্গে পাখিদের শরীরে প্রচুর পরিমাণে প্রোটিন যাবে, ক্যালসিয়াম যাবে, কার্বোহাইড্রেট যাবে এবং খনিজের মধ্যে রয়েছে iron, phosphorus, copper, zinc, niacin, magnesium, phosphate, selenium এবং অনেক ধরনের অ্যামিনো অ্যাসিড রয়েছে। তো পাখিদেরকে যখনই আপনারা কালো জিরে প্রোভাইড করবেন বা খেতে দেবেন, পাখিরা সেটা খেলেই পাখিদের শরীরেতে এত ধরনের ভিটামিন যাবে, প্রোটিন যাবে, ক্যালসিয়াম যাবে, কার্বোহাইড্রেট যাবে এবং তার সঙ্গে সঙ্গে অনেক ধরনের অ্যামিনো অ্যাসিড যাবে এবং এই যতগুলো আমি খনিজের কথা বললাম প্রথমে, সেসব খনিজগুলি পাখিদের শরীরে যাবে এবং প্রত্যেকটা জিনিসই পাখিদের জন্য খুবই দরকারি। এবার আপনাদের সঙ্গে এক এক করে আলোচনা করব যে কালো জিরে পাখিরা খেলে পাখিদের শরীরেতে কী কী উপকার হয়। এক নম্বর যে জিনিসটি হচ্ছে পালকের ঔজ্জ্বল্য বাড়ে এবং পালকগুলোকে সুসজ্জিত হয় এবং তার সঙ্গে সঙ্গে নতুন পালক গজাতে সাহায্য করে হচ্ছে এই কালো জিরে। পাখিদেরকে যখনই আপনারা কালো জিরে খেতে দেবেন তখন পাখিদের শরীরেতে নতুন পালক গজাতে খুবই সাহায্য করে এই কালো জিরে। 2 নম্বর যে জিনিসটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, কালো জিরে পাখিদেরকে খেতে দিলে এই শীতকালেতে পাখিদের যে ঠান্ডা লাগা বা এই ধরনের নানান ধরনের যে সমস্ত সমস্যাগুলি পাখিদের শরীরে চলে আসে সেগুলো সহজে হবে না, কারণ কালো জিরে খাওয়ার সঙ্গে সঙ্গেই পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায় এবং কোনো রোগেরই প্রাদুর্ভাব বা কোনো রোগেরই আক্রমণ পাখিদেরকে সহজে করতে পারে না। 3 নম্বর যে জিনিসটি হচ্ছে সেটা হচ্ছে পাখিদের পেটের সমস্যা যদি থাকে, ডাইজেস্টিভ কোনো সমস্যা যদি থাকে সেগুলোকে ঠিক করে দেয়, অর্থাৎ হজম ক্ষমতা বৃদ্ধি করে হচ্ছে কালো জিরে। 4 নম্বর যে জিনিসটি হচ্ছে রক্তের গ্লুকোজের মাত্রা কমিয়ে দেয়। পাখিদেরকে যখনই আমরা কালো জিরে প্রোভাইড করবেন, সেই কালো জিরে পাখিরা যখনই খাবে বা ইনটেক করবে তখন পাখিদের শরীরে যে রক্তের গ্লুকোজের মাত্রা কমিয়ে দেবে হচ্ছে এই কালো জিরে। 5 নম্বর যে পয়েন্টটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, পাখিদের শ্বাসজনিত কোনো যদি সমস্যা থাকে, রেসপিরেটরি কোনো সমস্যা থাকলে কালো জিরে যদি পাখিদেরকে আপনারা সারা বছর প্রোভাইড করতে থাকেন তাহলে কিন্তু সহজে রেসপিরেটরি কোনো সমস্যা হবে না, আর যদিও হয়ে যায় সেগুলো আস্তে আস্তে রিকভার হয়ে যাবে। 6 নম্বর যে পয়েন্টটি সেটা হচ্ছে রক্ত সঞ্চালন ঠিক করে দেয়। পাখিদেরকে যদি নিয়মিতভাবে সারা বছরই আপনারা পাখিদেরকে খাবারের সঙ্গে কালো জিরে প্রোভাইড করেন তাহলে পাখিদের শরীরে রক্ত সঞ্চালন সবসময় ঠিকঠাকই থাকে, কোনো ধরনের সমস্যা হয় না। এবং পাখি 7 নম্বর যে পয়েন্ট, যে পাখির যে হাড়জনিত কোনো সমস্যা, হঠাৎই কিন্তু পাখিদের কোনো হাড়জনিত সমস্যা হবে না পাখিদেরকে যদি আপনারা সারা বছর কালো জিরে প্রোভাইড করেন। আর যদি হাড়জনিত কোনো সমস্যা থাকেও, যখনই আমরা রেগুলার বেসিসে শিডিউল অনুযায়ী পাখিদেরকে কালো জিরে খেতে দেবেন তখন সেই হাড়জনিত সমস্যাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এবং তাছাড়াও এতে থাকা ভিটামিন এ, ভিটামিন B1 এবং ভিটামিন সি যখনই পাখিদেরকে দেবেন, পাখিদের শরীরেতে ভিটামিন এ, ভিটামিন B1 এবং ভিটামিন সি এর যে প্রয়োজনীয়তা বা যে ঘাটতি সেটা পূরণ করে দেয় কালো জিরে। এবং তাছাড়াও এতে থাকা ক্যালসিয়াম পাখিদের হাড়কে মজবুত করে। অনেক সময় পাখিরা অনুর্বর ডিম পাড়ে, কারণ হচ্ছে পাখিদের শরীরে ক্যালসিয়ামের অভাবজনিত কারণেই কিন্তু পাখিদের ডিমের খোসা নরম হয়। কালো জিরে পাখিদেরকে প্রোভাইড করলে তাতে থাকা ক্যালসিয়াম পাখিদের শরীরে যাবে এবং ক্যালসিয়ামজনিত সমস্যা কিন্তু পাখিদের সহজে হবে না। এবং তার সঙ্গে পাখিদের শরীরেতে হঠাৎ করে ঠান্ডা লাগে না, এই কারণে পাখিদেরকে যখনই আপনারা কালো জিরে প্রোভাইড করেন পাখিদের শরীরটা হিট হয়ে যাবে, ফলে কী হচ্ছে পাখিদের সহজে ঠান্ডা লাগবে না এবং ঠান্ডাজনিত সমস্যা পাখিদের থেকে দূরে থাকবে। তাই অবশ্যই বর্ষাকালে এবং শীতকালে পাখিদেরকে কালো জিরে প্রোভাইড করবেন। এবং পাখিদের শরীর যেহেতু হিট হবে তাহলে পাখিটা কিন্তু সহজেই ব্রিডিংয়ে উদ্বুদ্ধ হয়। কালো জিরে পাখিদেরকে প্রোভাইড করলে পাখিদের শরীর যেহেতু হিট হয়ে যায় তো সহজেই কিন্তু পাখিরা কিন্তু ব্রিডিংয়ে উদ্বুদ্ধ হয়। গরমকালে কিন্তু সেই জন্যই গরমকালে কিন্তু পাখিদেরকে কোনোভাবেই কালো জিরে আপনারা প্রোভাইড করবেন না। বর্ষাকালে তো লক্ষ্য রাখবেন, যেদিনকে তাপমাত্রা অনেকটা বেশি থাকবে সেদিনকে দেবেন না। যেদিনকে বৃষ্টি হবে বা কোনো যদি নিম্নচাপ হয়, এই ধরনের সমস্যা হয়, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে এবং ওয়েদার যদি ঠান্ডা হয় তখন আপনারা কালো জিরে পাখিদেরকে প্রোভাইড করবেন। এবার আপনাদের সঙ্গে আলোচনা করব কালো জিরে পাখিদেরকে আপনারা কীভাবে দেবেন।
কালোজিরে দেওয়ার অনেকগুলি পদ্ধতি আছে। এক নম্বর যে পদ্ধতি আপনাদেরকে বলবো, পাখিদেরকে যে আপনারা সিড মিক্স বানাবেন, সেই সিড মিক্সে আপনারা কি করবেন, 2 কিলো সিড মিক্স পিছু আপনারা 10 থেকে 15 গ্রাম কালোজিরে মিশিয়ে রাখবেন এবং পাখিদেরকে সেই সিড মিক্স পাখিদেরকে দেবেন। তার মানে পাখিদের সিড মিক্সের সঙ্গে 2 কিলো সিড মিক্সের সঙ্গে আপনারা 10 থেকে 15 গ্রাম কালোজিরে দিয়ে দেবেন এবং দিয়ে সেটা পাখিদেরকে প্রোভাইড করবেন। এক নম্বর পদ্ধতি গেল। 2 নম্বর যে পদ্ধতি হচ্ছে, কালোজিরের আপনারা একটা পেস্ট বানাবেন, মানে কালোজিরেকে বেটে একটা পেস্ট বানাবেন। সেটা চামচ কালোজিরে নেবেন, নিয়ে সেটাকে ভালো করে পেস্ট বানাবেন। পেস্ট বানিয়ে 1 লিটার জলেতে সেটাকে ভালো করে মেশাবেন, মিশিয়ে পাখিদেরকে আপনারা খাবার জলের সঙ্গে সেটাকে হাফ খাবার জল দেবেন এবং তার সঙ্গে এই যে কালোজিরে মিশ্রিত যে 1 লিটার জল আছে তাতে তা থেকে হাফ নেবেন, নিয়ে পাখিদেরকে সেটা প্রোভাইড করবেন। হাফ পিওর জল দেবেন, হাফ ওই জল দেবেন, দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। 3 নম্বর যে জিনিসটা হচ্ছে, কালোজিরেকে আপনারা ডাস্ট করে নেবেন, মানে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিয়ে আপনারা সব ফুডের সঙ্গে 1 চিমটে দিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। এবার হচ্ছে আপনাদের সঙ্গে আলোচনা করব মাসে আপনারা কবার প্রোভাইড করবেন। যখন বর্ষাকাল থাকবে তখন দেখবেন ওয়েদার অনুযায়ী, যখন ওয়েদার একটু ঠান্ডা থাকবে, টেম্পারেচার একটু কম থাকবে, বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেশি থাকবে, যখন সহজে পাখিদের ঠান্ডা লেগে যেতে পারে, সেরকম ওয়েদার দেখবেন। দেখে পরে আপনারা এরকম ওয়েদার থাকলে পরপর দুদিন দিতে পারেন, আবার যখন দেখবেন টেম্পারেচার একটু বেড়ে গেছে তখন আপনারা বন্ধ করে দেবেন। এবং সেটাও কতদিন করবেন, মাসে আপনারা 2 থেকে 3 দিনের বেশি করবেন না। শীতকাল যখন হবে শীতকালেতে আপনারা মাসে 2 থেকে 4 দিন দেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু গরমকালে পাখিদেরকে কোনোভাবেই আপনারা এই কালো জিরে ইউজ করবেন না, কারণ যেহেতু কালো জিরে পাখিদের শরীরকে গরম করে দেয়, হিট করে দেয়, তাহলে কিন্তু পাখিদের সহজেই হিটস্ট্রোক হয়ে যেতে পারে। তো সেই জন্যই বলবো গরমকালে কোনোভাবেই আপনারা কিন্তু কালো জিরে দেবেন না। আর একটা কথা বলে দিই, কালো জিরে হচ্ছে আলাদা জিনিস, আর ব্ল্যাক সিড বলে একটা সিড পাওয়া যায় যেটা গরমকালে কালো জিরে আপনারা যে কোনো মুদিখানা দোকান থেকে পেয়ে যাবেন এবং ব্ল্যাক সিড আপনারা পাখির দোকানেই পাবেন। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা একটা জিনিস বুঝতে পারলেন যে কালো জিরে পাখিদের জন্য কতটা উপকারী এবং কালো জিরে পাখিদেরকে দিলে পাখিদের শরীরে কী কী পুষ্টি উপাদান যাবে এবং কীভাবে পাখিদেরকে আপনারা কালো জিরে প্রোভাইড করবেন এবং সারা মাসে কবার দেবেন বা বছরে কবার দেবেন এবং কোন সিজনে দেবেন না। আশা করি কালো জিরে সম্বন্ধে যে সমস্ত জিজ্ঞাসা আপনাদের মনে ছিল সব কিছুই ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের ফোনে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো বিষয়বস্তু নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।